দিবস ওদের দরকার যাদের সারা বছরে কোনো ভালোবাসা নাই, তাদের জন্য একটা দিন ভালোবাসার ভনিতা করা লাগে। আমার লাগে না, কারণ আমার জন্মই হয়েছে ভালোবাসার মধ্য দিয়ে। আর দ্বীন ওয়ান নাসিহা, ইসলাম মানেই হলো ভালোবাসা। সুবহানাল্লাহ কও।
১৪ ফেব্রুয়ারি কবে? আজকে কত ফেব্রুয়ারি? আর কয়দিন? কথা কন। বিশ্ব ভালোবাসা, বিশ্ব নির্লজ্জ দিবস, বিশ্ব বেহায়াপনার দিবস, বিশ্ব অশ্লীলতার দিবস, নারীদের গণভাবে ধর্ষিত হবার দিবস।
এই যে সামনে ১৪ই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস আসতেছে, কি যে হবে গো, কি যে হবে।
ফেব্রুয়ারি পালন করার জন্যে শেফিক রেহমান, যে শয়তান আমাদের মালিকের রহমান নামকে পাল্টিয়ে রেহমান করতে পারে, তার মতো অভিশপ্ত এই লোকটা ইংল্যান্ড থেকে এই দিবসটা আমদানি করেছিল, ধার করে এনেছিল, আর সেইটা নিয়ে বাংলাদেশের হাজারো মুসলমানের ছেলে মেয়েরা ইজ্জত হারাচ্ছে।
এই যে আসতেছে ফেব্রুয়ারি, কত ফেব্রুয়ারি জানো? এটা কি বিশ্ব ভালোবাসা দিবস? হ্যাঁ, কি দিবস? এই যে অবৈধ সম্পর্কের কারণে, বিশ্ব বেহায়া দিবসের কারণে, এগুলোর আউটকাম, আউটপুট হিসেবে মাঝে মাঝে ঢাকা মেডিকেলের ডাস্টবিনে নবজাতকের বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পাওয়া যায়।
আমি ১৪ তারিখ আমার বাড়ি তোমাদের দাওয়াত। কোন মাসে? ১৪ই ভ্যালেন্টাইন্স ডে, ভালোবাসা হবে ওদিন। যাবা কি যুবকরা? যাবি? যাবি না? পার্কে যাইতে পারো, আর আমরা দাওয়াত দিলে যাবি না।
এই দিবস কার্তিক মাসের কুত্তারা পালন করে।
তুমি যদি বিয়ার আগে ১৪ই ফেব্রুয়ারি পালন করো, আসিতেছে ১৪ই ফেব্রুয়ারি বিশ্ব কুত্তা দিবস। কি দিবস?
১৪ই ফেব্রুয়ারি কি দিবস? নাক মুখ ফাটায় ফেলবো। কে আর ভালোবাসা দিবস? ১৪ই ফেব্রুয়ারি আমাদের রংপুরের ভাষায় আমরা বলি কুত্তা কুত্তি দিবস। এটা কোন মুসলমান সন্তানের যুবক যুবতীর ফুল দিয়া প্রেম প্রীতি আদান প্রদান করবার দিবস নয়। এটি ইহুদি খ্রিস্টানদের কালচার।